নামাজ কায়েম করো, যাকাত আদায় করো এবং অদৃশ্যের উপরে ঈমান আনো এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যা দান করেছে সেখান থেকে তুমি ব্যয় করো। এই চারটা জিনিস যার মধ্যে থাকবে সে সফল কামই হয়ে যাবে, সে সফলতা অর্জন করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহু আকবার।
এই চার শ্রেণী মানুষ যারা, যাদের মধ্যে এই চারটা গুণ থাকবে, তারাই হেদায়েতের উপরে রয়েছে এবং তারাই সফলতা অর্জন করেছে। সুতরাং আমরা নামাজ পড়ব, পাশাপাশি যাদের উপরে জাকাত ফরজ হয়েছে জাকাত দিব এবং অদৃশ্যের উপরে ঈমান রাখব এবং আল্লাহ তাআলা আমাদেরকে যা দান করেছে সেখান থেকে ব্যয় করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।